অংশগ্রহণ জনতা দিয়ে একটু উদ্বোধন করুন।
নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে এক অভিনব উদ্যোগ নিল বাঁকুড়া জয়পুর ব্লকের Joypur person with disabilities welfare society. Rajshol মোড় থেকে নেতাজির প্রতিকৃতি বুকে জড়িয়ে ধরে মিছিল করলেন প্রতিবন্ধী মানুষজন, করলেন বাস্তুদান অনুষ্ঠান। ফিতে কেটে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার। জয়পুর ব্লকের রাজশোল রথতলার মাঠে বাঁকুড়া জেলার হাজার হাজার প্রতিবন্ধী মানুষদের শীতের বস্ত্র ও জামা কাপড় উপহার দিয়ে নেতাজির জন্মজয়ন্তী পালন এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানালেন এলাকার মানুষ। আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুর ব্লকের বিডিও সাহেব দেবজ্যোতি পাত্র ও আমরা করব জয় সোসাইটির কর্ণধার মুজিবর কাজী ও কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার ও জয়পুর থানার এএসআই রাজীব ব্যানার্জি সহ জয়পুর ব্লকের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সোসাইটির একাধিক ব্যক্তিরা। আজকের এই অনুষ্ঠানকে নিয়ে কি বলছেন Joypur block development officer Debjyoti Patra ও Joypur person with disabilities welfare সোসাইটির সেক্রেটারি সুব্রত বিশ্বাস, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
যে মানুষের জন্য কিছু কাজ করা, কিছু রিলিফ আইটেম ডিস্ট্রিবিউশন, এবং যারা করছেন এনাদের সঙ্গে আমার প্রায় এক বছরের উপর আমরা একসঙ্গে কাজ করেছি। খুব আন্তরিকতার সঙ্গে সমাজের প্রতিটা কোণে মানুষের প্রয়োজন, মানুষের চাহিদা, এটা অন্বেষণ করা, এটার পাশে দাঁড়ানো, এর চেয়ে মহৎ কাজ, মহতি কাজ খুব কমই হয়। প্রতিকূলতা, বাধা বিপত্তি থাকে, কিন্তু সেটাকে জয় করে তার ভেতরে যে পার্টিকুলার কোনো কাজ বা পার্টিকুলার কোনো কাজ, সেটা আর বাকি পাঁচটা মানুষ বা বাকি 100টা মানুষের থেকে উনি ভালো করতে পারে, এটাই হচ্ছে আসল ব্যাপার। এবং এটা আমার বিশ্বাস, প্রত্যেক মানুষের ভেতরেই সেই গুণ বা সেই কর্মশক্তি আছে যে যে কোনো ক্ষেত্রে আমি যেটা বললাম যে সেটা তার থেকে ভালো কেউ করতে পারে না, তার এলাকার ভেতরে, তার পাড়ার ভেতরে, তার সমাজের ভেতরে। এটাই আমাদের আরো বেশি উদ্দীপনা দেয়, আরো বেশি আশার সঞ্চয় করে। এবং যাই হোক, এনাদের এই কর্মসূচি সফল হোক, সুন্দর হোক, এই কামনা করছি। সকলে ভালো থাকবেন।
প্রতি বছরই আমরা 20 বছর ধরে করে আসছি। নেতাজির জন্মদিনে আমরা প্রায় 1500 হ্যান্ডিক্যাপকে বস্ত্র দেওয়ার চিন্তা ভাবনা করেছি, বস্ত্র দিচ্ছি।
আপনারা কি শুধুমাত্র জয়পুর ব্লকে না বিভিন্ন ব্লক থেকে?
না, আমরা গোটা বাঁকুড়া জেলা মিলে, বাঁকুড়া জেলার প্রতি হ্যান্ডিক্যাপরা আসছে প্রতি ব্লকের।
আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিল?
আজকে উপস্থিত ছিল আমাদের জয়পুর বিডিও সাহেব এসেছিলেন, উনি আধিকারিক আমাদের এমএলএ সাহেব ছিলেন এবং আমাদের থানার থেকেও ছোটোবাবু ছিলেন। এমএলএ সাহেব হাত দিয়ে আমরা ফিতে কাটিয়ে উদ্বোধন করছি।
আচ্ছা, আপনারা
12 বছর আমাদের এই কাজগুলো করছি। আজকে দেওয়া হচ্ছে শীতবস্ত্র আছে, কিছু কম্বল, চাদর, সোয়েটার এবং শাড়ি সব রকমের দেওয়া হচ্ছে আমাদের সব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Subrata Biswas, Joypur Person with Disability Welfare Society secretary.